আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালে নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের গণিত পরীক্ষাটা হবে সাতাশ জুলাই। তোমাদের নবম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায়ের লিখিত পরীক্ষার কিছু নমুনা প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আজকে আলোচনা করব। তোমাদের নবম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী গণিত সিলেবাসটা হচ্ছে বইয়ের প্রথম চারটা অধ্যায়। তার মধ্যে আজকে আমরা দেখব প্রথম অধ্যায়, বাকি তিনটা অধ্যায় আমরা পরবর্তী পর্বগুলোতে আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমরা জানো যে এবছর সরকার থেকে কোনো ধরনের প্রশ্ন বা অ্যাসাইনমেন্ট এখন পর্যন্ত দেওয়া হয়নি। তোমাদের হচ্ছে পরীক্ষার আগের দিন এটা নির্দেশনা দেওয়া হবে, সেই মোতাবেক তোমাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। তো কীভাবে তোমরা পরীক্ষার জন্য প্রিপারেশন নেবে, কী ধরনের প্রশ্ন পরীক্ষা আসতে পারে তা নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তো পুরো ভিডিওটা দেখো, আশা করি কিছুটা হলেও উপকৃত হবে এবং ভালো একটা প্রিপারেশন পরীক্ষার জন্য নিতে পারবে। যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। সেখান থেকে তোমাদের যে যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। এই হচ্ছে তোমাদের বইয়ের সূচিপত্র। দেখো, তোমাদের প্রথম অধ্যায়ে রয়েছে প্রাত্যহিক জীবনের সেট, এটা হচ্ছে আমাদের আজকে আলোচনার বিষয়। দ্বিতীয় অধ্যায় অনুক্রম ধারা, তৃতীয় অধ্যায় লগারিদমের ধারণা ও প্রয়োগ এবং চতুর্থ অধ্যায় প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি। আরেকটা কথা বলে রাখি, এই চারটা অধ্যায়ের প্রত্যেকটা পৃষ্ঠার যে সকল সমস্যা আছে প্রত্যেকটা পৃষ্ঠার সমাধান আমাদের চ্যানেলে দেওয়া আছে। তোমরা একটু কষ্ট করে আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশনে গেলে সেখান থেকে হচ্ছে যার যে অধ্যায়ের যে পৃষ্ঠার ভিডিও দরকার বা প্রতিটা অনুশীলনী সমাধান দরকার তোমরা হচ্ছে চ্যানেলের প্লেলিস্ট থেকে দেখে নিতে পারবে। প্রতিটা অধ্যায়ের জন্য আলাদা আলাদা প্লেলিস্ট করা আছে, সেখানে তোমরা কিন্তু ভিডিওগুলো সব পেয়ে যাচ্ছ, ঠিক আছে? তা প্রথমে আমরা দেখব নবম শ্রেণীর গণিত প্রথম অধ্যায়ের কিছু সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর। প্রশ্ন এক, সেট তত্ত্বের জনককে? সেট তত্ত্বের জনক জর্জ ক্যান্টর। প্রশ্ন দুই, সংযোগ সেট ও ছেদ সেটের মূল পার্থক্য কোথায়? দুইটি সেটের সকল উপাদান দিয়ে তৈরি সেটই হচ্ছে ওই দুটি সেটের সংযোগ সেট এবং এই দুইটি সেটের সাধারণ উপাদান নিয়ে তৈরি সেটই হচ্ছে ওই দুটি সেটের ছেদ সেট। এটি উভয় সেটের মধ্যকার মূল পার্থক্য। একটা কথা বলে রাখি শিক্ষার্থীরা, এখানে আমরা যে প্রশ্নগুলো দেখছি এই টাইপের প্রশ্ন তোমাদের পরীক্ষা আসতে পারে, তবে হুবহু যে প্রশ্নগুলো আসবে তা কিন্তু না, কারণ তোমাদের পরীক্ষার আগের দিন নির্দেশনা দেওয়ার আগ পর্যন্ত কিছুই বলা যাচ্ছে না কী ধরনের প্রশ্ন আসতে পারে। এগুলো জাস্ট একটা নমুনা, এগুলো দেখে তোমরা বেশি বেশি করে প্র্যাকটিস করো, পরীক্ষার জন্য ভালো প্রিপারেশন হবে, ঠিক আছে? প্রশ্ন তিন, বাস্তব বা বিমূর্ত বিভিন্ন বস্তুর সুনির্দিষ্ট সংগ্রহকে কী বলে? সেট বলে। প্রশ্ন চার, সেটকে কোন বন্ধনী দ্বারা প্রকাশ করা হয়? দ্বিতীয় বন্ধনী। প্রশ্ন পাঁচ, সেটের উপাদানগুলোকে কী দ্বারা পৃথক করা হয়? কমা দ্বারা পৃথক করা হয়। প্রশ্ন ছয়, সেটকে সাধারণত কোন অক্ষর দ্বারা প্রকাশ করা হয়? ইংরেজি বর্ণমালার বড় হাতের অক্ষর দ্বারা প্রকাশ করা হয়। প্রশ্ন সাত, সেটের প্রতিটি বস্তুকে এক একটি কী বলা হয়? এক একটি সদস্য বা উপাদান বলা হয়। প্রশ্ন আট, এ বিলংস টু বি এর অর্থ কী? এ বিলংস টু বি অথবা A is an element of B.
প্রশ্ন নয়, সেট প্রকাশের পদ্ধতি কয়টি ও কী কী? সেট প্রকাশের পদ্ধতি দুইটি, যথা তালিকা পদ্ধতি এবং সেট গঠন পদ্ধতি। প্রশ্ন দশ, স্বাভাবিক জোড় সংখ্যার সেটকে এ সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। A is equal to X such that X স্বাভাবিক জোড় সংখ্যা, এটা মানে কি সাচ that. প্রশ্ন এগারো, ভেন চিত্র নামকরণ করা হয় কার নাম অনুসারে? জন ভেন এর নাম অনুসারে। প্রশ্ন বারো, তালিকা পদ্ধতিকে ইংরেজিতে কি বলা হয়? তালিকা পদ্ধতিকে ইংরেজিতে রোস্টার মেথড বা ট্যাবুলার মেথড বলা হয়। প্রশ্ন তেরো, X is equal to X such that X ফোরের গুণিতক এবং zero less than X less than equal X less than equal sixteen, তার মানে জিরো থেকে বড় বা জিরোর সমান হতে পারে আর ষোলো থেকে বড়, ষোলো থেকে ছোটো বা ষোলোর সমান হতে পারে, ঠিক আছে। তালিকা পদ্ধতিতে প্রকাশ করলে কী পাচ্ছি? এক্সের মান জিরো, ফোর, এইট, টুয়েলভ এবং সিক্সটিন, ঠিক আছে। এরপর দেখো প্রশ্ন চোদ্দো, A is equal to minus one, minus two, minus three, minus four, এ সেটকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করলে কী হবে? A is equal to X such that X ঋণাত্মক স্বাভাবিক সংখ্যা minus four less than equal X less than equal minus one. প্রশ্ন পনেরো, A is equal to X such that X square plus five X plus four, এ তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। এটাকে মিডল টার্ম করলে আমরা পাবো হচ্ছে X square plus four X plus X plus four, তারপর সমাধান করলে আসবে একটা মান মাইনাস ওয়ান, একটা মান মাইনাস ফোর, তার মানে A is equal to second bracket minus one comma minus four, এখানে সেকেন্ড ব্র্যাকেট হবে, ঠিক আছে। প্রশ্ন ষোলো, আর প্লাস, এই প্লাসটা উপরে হবে, আর প্লাস দ্বারা কোন সংখ্যা সেটগুলোকে নির্দেশ করা হয়? সকল ধনাত্মক বাস্তব সংখ্যা। প্রশ্ন সতেরো, মূলদ সংখ্যা সেটকে কী দ্বারা প্রকাশ করা হয়? কিউ দ্বারা প্রকাশ করা হয়। প্রশ্ন আঠারো, ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যা সেটকে কী দ্বারা প্রকাশ করা হয়? এন দ্বারা প্রকাশ করা হয়, এভাবেও লেখা যায়, ঠিক আছে। প্রশ্ন উনিশ, যে নির্দিষ্ট সেট থেকে উপাদানগুলোকে সংগৃহীত হয় সে সেটকে কী বলে? সার্বিক সেট বা ইউ দ্বারা প্রকাশ করি আমরা। প্রশ্ন বিশ, অসীম সেট কাকে বলে? যে সেটের উপাদান সংখ্যা গণনা করে শেষ করা যায় না তাকে অসীম সেট বলে। প্রশ্ন একুশ, সসীম সেট কাকে বলে? যে সেটের উপাদান সংখ্যা গণনা করে শেষ করা যায় তাকে সসীম সেট বলে। প্রশ্ন বাইশ, A is equal to X such that zero less than X less than one, যেখানে এক্স স্বাভাবিক সংখ্যা, এর তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। অ্যান্সার হবে কত? ফাঁকা সেট বা নাল, কেন জিরো থেকে বড় ওয়ানের থেকে ছোটো কোনো স্বাভাবিক সংখ্যা নেই। প্রশ্ন তেইশ, উপসেট কী চিহ্ন কী চিহ্ন দ্বারা চিহ্নিত করা হয়? এই যে চিহ্ন দ্বারা, ঠিক আছে। প্রশ্ন চব্বিশ, যে কোনো সেটের উপসেট কোনটি? যে কোনো সেটের উপসেট একটি ফাঁকা সেট। প্রশ্ন পঁচিশ, A is equal to A comma B এর উপসেট সমূহ লেখো। এর উপসেট সমূহ হচ্ছে A comma B, A, B এবং ফাঁকা সেট। প্রশ্ন ছাব্বিশ, ফাঁকা সেটের একটি উপসেট লেখো, সেটা কত? ফাঁকা সেট মানে সেকেন্ড ব্র্যাকেট অথবা ফাঁকা সেট বা নাল। প্রশ্ন সাতাশ, A is a subset of B এবং B is a subset of A হলে এ এবং বি সেটের মধ্যে সম্পর্ক কী হবে? A is equal to B. প্রশ্ন আঠাশ, প্রপার সাবসেট বা প্রকৃত উপসেটের চিহ্ন কোনটি? এটা, আর সাবসেটের চিহ্ন হচ্ছে এটা, ঠিক আছে, দুটো কিন্তু সমান না।
প্রশ্ন উনতিরিশ, কোনো সেটের সকল উপসেট সমূহের সেটকে কি সেট বলে? শক্তি সেট বা পাওয়ার সেট বলে। প্রশ্ন তিরিশ, এ সেটের শক্তি সেটকে কী দ্বারা প্রকাশ করা হয়? পি অফ এ মানে পাওয়ার অফ এ। প্রশ্ন একত্রিশ, একটি সেটের উপাদান সংখ্যা ফোর হলে পি অফ এর উপাদান সংখ্যা কতটি? আমরা জানি টু পাওয়ার এন, তাহলে এখানে এন এর মান হচ্ছে কত? ফোর, তার মানে কত? টু পাওয়ার ফোর অর্থাৎ ষোলোটি। প্রশ্ন বত্রিশ, এ সমান ওয়ান টু থ্রি, বি সমান ফাঁকা সেট হলে এ ইউনিয়ন বি কত? সবগুলো উপাদান হবে, তার মানে one comma two comma three. প্রশ্ন তেত্রিশ, এ সমান one two three four, B সমান টু ফোর হলে এ বাদ বি কত? এর উপাদান থেকে বি এর উপাদান বাদ দিব, তাহলে এর থেকে বি এর যেটা মিলে সেটা বাদ, টু টু বাদ, ফোর ফোর বাদ, বাকি থাকে কত? ওয়ান আর থ্রি, তাহলে অ্যান্সার হচ্ছে কত? One comma three. শিক্ষার্থীরা, এই পর্যায়ে আমরা দেখব নবম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায়ের কিছু রচনামূলক বা বিশ্লেষণমূলক প্রশ্ন এবং তার উত্তর। প্রশ্ন এক, সার্বিক সেট you সমান x such that x belongs to N এবং x square less than fifty three, A is equal to x such that N x belongs to N such that x মৌলিক সংখ্যা এবং x less than ten, B সমান ফোর কমা ফাইভ এবং সি সমান x belongs to N such that x square greater than seven এবং x cube less than one hundred thirty six. ক নম্বর প্রশ্ন, এ ও সি সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। খ নম্বর, প্রমাণ করো যে A intersection B union B intersection B union C সমান A union B intersection C. আর গ নম্বর হচ্ছে পাওয়ার সেট নির্ণয় করবে বি বাদ মাইনাস এ বাদ, ঠিক আছে, নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে দেখো ক নম্বরটা দেখি, এ ও সি সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। এটা কি লেখা যায়? দেওয়া আছে সার্বিক সেট you সমান হচ্ছে x such that x belongs to N এবং x square less than fifty three, মানে কি যে যে সকল স্বাভাবিক সংখ্যার বর্গ ফিফটি থ্রি অপেক্ষা ছোট তাদের সেট। এখন যে সকল স্বাভাবিক সংখ্যার বর্গ ফিফটি থ্রি অপেক্ষা ছোট সেই সংখ্যাগুলো হচ্ছে কত? One two three four five six seven, কারণ ওয়ানের বর্গ ওয়ান, টু এর বর্গ ফোর, থ্রির বর্গ নাইন, ফোরের বর্গ সিক্সটিন, ফাইভের বর্গ টোয়েন্টি ফাইভ, সিক্সের বর্গ থার্টি সিক্স এবং সেভেনের বর্গ ফোর্টি নাইন, যেগুলো ফিফটি থ্রি অপেক্ষা ছোট। এইটের বর্গ সিক্সটি ফোর, যেটা ফিফটি থ্রি অপেক্ষা বড়, এই জন্য আমরা এইট এখানে নিয়ে নিই, ঠিক আছে। তাহলে সার্বিক সেট আমরা কী পাচ্ছি? ওয়ান থেকে সেভেন, এবং এ সমান কী দেওয়া ছিল? X belongs to N such that x মৌলিক সংখ্যা এবং এক্স এর মান টেনের থেকে ছোট, অর্থাৎ যে সকল স্বাভাবিক মৌলিক সংখ্যা দশ অপেক্ষা ছোট তাদের সেট। তো মৌলিক সংখ্যা কোনগুলা? টু থ্রি ফাইভ সেভেন, এই চারটা মৌলিক সংখ্যা হচ্ছে দশের থেকে ছোট, তাহলে এটা হচ্ছে আমাদের এ সেট। এবং সি সমান কি? X belongs to N such that x square greater than seven R x cube less than one hundred thirty six, অর্থাৎ যে সকল স্বাভাবিক সংখ্যার বর্গ সেভেন অপেক্ষা বড় হবে এবং ঘন একশো ছত্রিশ অপেক্ষা ছোট হবে তাদের সেট হবে। এখানে এন সমান ওয়ান থেকে সিক্স লেখা আরও লিখলাম, মানে যে কোনো সংখ্যাই হতে পারে। তাহলে আমরা দেখি কোন মানগুলো এখানে হবে। এন সমান যদি ওয়ান হয়, এক্স স্কোয়ার মানে কত? ওয়ান স্কোয়ার, তার মানে ওয়ান, যেটা হচ্ছে কি সাতের থেকে বড় নয়, এবং এক্স কিউব মানে হচ্ছে ওয়ান কিউব, তার মানে ওয়ান, এটা একশো ছত্রিশ থেকে ছোট। এই শর্তটা মেনেছে কিন্তু প্রথম শর্তটা মানেনি। এন সমান টু হলে এক্স স্কোয়ার সমান টু স্কোয়ার, তার মানে হচ্ছে ফোর, যেটা সাতের থেকে বড় নয়, এবং এক্স কিউব মানে হচ্ছে টু কিউব অর্থাৎ এইট, যেটা একশো ছত্রিশ থেকে ছোট। এই শর্তটা মেনেছে কিন্তু এই শর্তটা কিন্তু এখানে মানেনি, ঠিক আছে।
এন সমান যদি আমরা থ্রি নিই তাহলে এক্স স্কোয়ার মানে থ্রি স্কোয়ার অর্থাৎ নাইন, এটা সাতের থেকে বড়, এই শর্তটা মেনেছে। আবার এক্স কিউব মানে থ্রি কিউব মানে টোয়েন্টি সেভেন, একশো ছত্রিশ থেকে ছোটো, এই শর্তটা মেনেছে। তাহলে এনের মান থ্রি, এটা আমাদের হবে, ঠিক আছে। আবার এন সমান যদি ফোর হয়, এক্স স্কোয়ার মানে ফোর স্কোয়ার অর্থাৎ ষোলো, সাতের থেকে বড়, এক্স কিউব অর্থাৎ ফোর কিউব মানে সিক্সটি ফোর, একশো ছত্রিশ থেকে ছোটো, দুইটা শর্তই মেনেছে, এনের মান ফোর, এটাও হবে। এন সমান যদি ফাইভ হয়, এক্স স্কোয়ার মানে five square twenty five greater than seven, x cube মানে five cube one hundred twenty five less than one hundred thirty six, দুইটা শর্তে মেনেছে, তাহলে এনের মান ফাইভও হবে। এনের মান যদি সিক্স হয় তখন দেখো কী হচ্ছে, সিক্স স্কোয়ার মানে thirty six greater than seven, এই শর্তটা মেনেছে, কিন্তু সিক্স কিউব মানে হচ্ছে দুশো ষোলো, যেটা একশো ছত্রিশ থেকে বড়, তার মানে এই শর্তটা কিন্তু মানেনি, তাহলে এনের মান সিক্স হচ্ছে না। তাহলে এনের মান কী কী হচ্ছে, থ্রি, ফোর এবং ফাইভ। সুতরাং সি সমান কত, থ্রি, ফোর আর ফাইভ। তাহলে আমরা কী পাচ্ছি, এ এর মান এ সেট হচ্ছে টু থ্রি ফাইভ সেভেন এবং সি সেট হচ্ছে থ্রি ফোর ফাইভ। তারপর খ নম্বর প্রশ্নে কী ছিল, প্রমাণ করো যে A intersection B union B union C সমান A union B intersection C. তাহলে ক হতে পাই আমরা এ সেট হচ্ছে টু থ্রি ফাইভ সেভেন আর সি সেট হচ্ছে থ্রি ফোর ফাইভ, দেওয়া আছে বি সেটের মান ফোর কমা ফাইভ। তাহলে A intersection B two three five seven intersection four five মান বসালাম এ আর বি সেটের। আমাদের কাজ হচ্ছে এখন দেখতে হবে এই দুটো সেটের মধ্যে কোন উপাদানটা মিলে, শুধুমাত্র একটা উপাদান মিলেছে, সেটা হচ্ছে কত, ফাইভ। তাহলে আমরা কী লিখতে পারি, এ ইন্টারসেকশন বি এর মান হচ্ছে ফাইভ। তারপর বি ইউনিয়ন সি, বি এর মান বসালাম, সি এর মান বসালাম, সবগুলো উপাদান হবে, তাহলে কত, থ্রি ফোর ফাইভ, তিনটে উপাদানই হলো। আর কি দরকার, A union B, A union B এর মান বসাই, এ এর মান বসালাম, বি এর মান বসালাম, সবগুলো উপাদান হবে two three four five seven. তাহলে বাম পক্ষ কী ছিল আমাদের, A intersection B union B union C, A intersection B এর মান হচ্ছে five, union B union C এর মান হচ্ছে থ্রি ফোর ফাইভ, তার মানে আমাদের এই বাম পক্ষে কত পাচ্ছি আমরা, থ্রি ফোর ফাইভ। এখন ডান পক্ষ যদি এটাই আসে তাহলে আমাদের অঙ্ক হয়েছে। ডান পক্ষের সমান কী ছিল, A union B intersection C, A union B এর মান হচ্ছে two three four five seven, intersection C এর মান হচ্ছে থ্রি ফোর ফাইভ। দুইটার মধ্যে যে উপাদানগুলো মিলবে শুধুমাত্র সেগুলোই হবে। দেখো থ্রি মিলেছে, ফোর মিলেছে, ফাইভ মিলেছে, ঠিক আছে, টু আর সেভেন কিন্তু মিলেনি, তার মানে ডান পক্ষ হচ্ছে three comma four comma five. দেখো বাম পক্ষ আর ডান পক্ষ কিন্তু সেম বের হয়েছে। তাহলে আমরা কি বলতে পারি, অতএব A intersection B union B union C সমান A union B intersection C প্রমাণিত। গ নাম্বার কী বলেছিল, পাওয়ার সেট নির্ণয় করতে হবে বি বাদ মাইনাস এ বাদ, মানে পূরক সেট, বি এর পূরক সেট থেকে এ এর পূরক সেট বিয়োগ করে তার পাওয়ার সেট নির্ণয় করতে হবে। তাহলে আমরা ক হতে পাই ইউ সমান হচ্ছে ওয়ান থেকে সেভেন প্রত্যেকটা উপাদান, এ সমান two three five seven, B সমান ফোর কমা ফাইভ। তাহলে এ বাদ বা এর পূরক সেট কত, you minus এ বা ইউ বাদ এ, you set থেকে এর সেটগুলো বিয়োগ করব, যে মানগুলো থাকবে না সেগুলো লিখবো, যেমন টু টু কাটা এটা বাদ, তারপর থ্রি বাদ, ফাইভ বাদ, সেভেন বাদ, বাকি থাকে কত? ওয়ান, ফোর আর সিক্স। তাহলে আমাদের এ প্রাইমের মান কত? One comma four comma six. B prime সমান কী লেখা যায়? You minus B বা ইউ বাদ বি। তাহলে ইউর মান হচ্ছে ওয়ান থেকে সেভেন, বি এর মান ফোর কমা ফাইভ। তাহলে ফোর কমা ফাইভ বাদ দিয়ে বাকি সবগুলো থাকবে অ্যান্সার, তার মানে one two three six seven. A prime B prime পেয়ে গেলাম। এখন বি প্রাইম থেকে এ প্রাইম বিয়োগ করব। তো বি প্রাইম কী ছিল? One two three six seven, আর এ প্রাইম ছিল ওয়ান ফোর সিক্স। যেগুলো মিলবে না সেগুলো অ্যান্সার, যেগুলো মিলে সেগুলো আমরা কেটে দিই। ওয়ান বাদ, তারপর হচ্ছে ফোর তো এখানে নাই, সিক্স বাদ, আর ফোর নাই, ফোরও বাদ, বাকি আছে কত? টু, থ্রি আর সেভেন। এই তিনটা হচ্ছে আমাদের বি প্রাইম মাইন বিয়োগ এ প্রাইমের উপাদান। তাহলে আমরা কী পাচ্ছি? সুতরাং এই যে সেটটা পেয়েছি এটা পাওয়ার সেট নির্ণয় করতে হবে। তিনটে উপাদান আছে, তাহলে পাওয়ার সেট কত হবে? টু পাওয়ার থ্রি, অর্থাৎ আটটা উপাদান হবে পাওয়ার সেটে। তাহলে P power power set B prime বাদ এ প্রাইম সমান কী লেখা যায়? নাল সেট, তারপর একটা উপাদান লিখি টু, আরেকটা উপাদান থ্রি, আরেকটা উপাদান সেভেন, এবার দুটা করে লিখি two three, two seven, three seven, তিনটা একসাথে লিখি টু থ্রি সেভেন। তাহলে কয়টা উপাদান পাচ্ছি? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, ঠিক আছে? সুতরাং নির্ণয় সেট হচ্ছে, পুরোটা লিখলাম, null set two three seven two three two seven three seven two three seven. গেল এটার অ্যান্সার। আরেকটা প্রশ্ন দেখি, দুই নম্বর প্রশ্ন। একটি শহরের আটশো জন মানুষের উপর একটি জরিপ করে দেখা গেল যে পাঁচশো জন মানুষ বাসে যাতায়াত করে, দুইশো জন মানুষ গাড়িতে যাতায়াত করে, চারশো জন মানুষ রিক্সায় যাতায়াত করে, দুশো জন মানুষ বাস এবং রিক্সা উভয় যাতায়াত করে কিন্তু গাড়িতে যাতায়াত করে না, এবং পঞ্চাশ জন মানুষ বাস, রিক্সা এবং গাড়িতে যাতায়াত করে, অন্যরা পায়ে হেঁটে যাতায়াত করে। কতজন মানুষ পায়ে হেঁটে যাতায়াত করে তা নির্ণয় করো। তো মনে করি জরিপকৃত মানুষের সেট হচ্ছে ইউ, বাসে যাতায়াতকারী মানুষের সেট হচ্ছে বি, গাড়িতে যাতায়াতকারী মানুষের সেট হচ্ছে সি, রিক্সায় যাতায়াতকারী মানুষের সেট আর এবং পায়ে হেঁটে যাতায়াতকারী মানুষের সেট হচ্ছে ডব্লিউ। তাহলে এন অফ your মান হচ্ছে আটশো, এন অফ বি এর মান পাঁচশো, এন অফ সি দুইশো, এন অফ আর চারশো। সুতরাং তিনটি যানবাহনই যাতায়াত করে এমন মানুষের সেট হচ্ছে কত? B intersection R intersection C, যেটার মান হচ্ছে কত? পঞ্চাশ জন। এগুলো আমাদের কোয়েশ্চেনে দেওয়া আছে। এবং বাস ও রিক্সায় উভয় যাতায়াত করে কিন্তু গাড়িতে যাতায়াত করে না এমন মানুষের সংখ্যা হচ্ছে দুশো জন। আর এই সেটটা কী হবে? বি ইন্টারসেকশন আর, কারণ কি বাসে যাতায়াত করে আর রিক্সা যাতায়াত করে কিন্তু গাড়িতে যাতায়াত করে না, এই জন্য ইন্টারসেকশন সি প্রাইম দিয়েছি, ঠিক আছে? তাহলে শুধু বাসে যাতায়াত করে এটা সংখ্যা কত হবে? এন অফ বি শুধু bus minus N of B intersection R intersection C prime minus N of B intersection R intersection C. তাহলে পাঁচশো মাইনাস এটার মান হচ্ছে দুইশো মাইনাস এটার মান হচ্ছে পঞ্চাশ, মানগুলো বসিয়ে দিলাম। পাঁচশো বিয়োগ হচ্ছে আড়াইশো, তার মানে আড়াইশো জন। শুধু রিক্সা যাতায়াত করে কতজন সেটা যদি বের করি তাহলে N of R minus N of B intersection R intersection C prime minus N of B intersection R intersection C. তাহলে এন অফ আর এর মান চারশো, এটার মান দুশো, এটার মান হচ্ছে পঞ্চাশ, চারশো থেকে দুশো পঞ্চাশ বিয়োগ করে থাকে হচ্ছে দেড়শো জন। তারপর শুধু গাড়িতে যাতায়াত করে কতজন? N of C minus N of B intersection R intersection C, তার মানে দুইশো বিয়োগ হচ্ছে পঞ্চাশ জন, অর্থাৎ একশো পঞ্চাশ জন, ঠিক আছে?
কমপক্ষে যে কোনো একটি যানবাহনে যাতায়াত করে N of B union R union C সমান হচ্ছে কত? N of B plus N of R plus N of C minus N of B intersection R minus N of R intersection C minus N of B intersection C plus N of B intersection R intersection C. মানগুলো বসিয়ে দিই, পাঁচশো যোগ চারশো যোগ দুইশো মাইনাস দেড়শো মাইনাস দেড়শো মাইনাস পঞ্চাশ প্লাস পঞ্চাশ জন, তাহলে এগারোশো পঞ্চাশ বিয়োগ তিনশো পঞ্চাশ জন, তার মানে হচ্ছে আটশো জন। এটা ভাবে না করে আরেকভাবে করা যায়, সেটাও যদি তোমরা করো, দেখো এটা হচ্ছে আরেকটা পদ্ধতি, অথবা দুইভাবে করতে পারো, এটা হচ্ছে বিকল্প। হ্যাঁ, N of B union R union C এর মান কত? সবগুলো মান যোগ করি আমরা, পঞ্চাশ শুধু পায়ে হেঁটে ছিল সম্ভবত, এটা তোমরা দেখবে কমপক্ষে একটা যানবাহনে ছিল। তারপর হচ্ছে দুইশো, শুধু দুইশো পঞ্চাশ ছিল হয়তো বা শুধু তোমার হচ্ছে বাসে কিংবা বাসে বা পায়ে হেঁটে কিন্তু গাড়িতে নয়, এরকম একটা মান ছিল। তারপর আরেকটা মান বের হচ্ছিল দেড়শো, আরেকটা মান বের হচ্ছে দেড়শো, সবগুলো মান যদি আমরা যোগ করি কত হচ্ছে? পঞ্চাশ আর দুশো যোগ করলে দুশো পঞ্চাশ, তার সাথে দুশো পঞ্চাশ যোগ করলে পাঁচশো, পাঁচশো আর দেড়শো যোগ করলে ছশো পঞ্চাশ, ছশো পঞ্চাশ আর দেড়শো যোগ করলে পাচ্ছি আমরা আটশো জন। ঠিক আছে, এভাবে করতে পারো। সুতরাং পায়ে হেঁটে যাতায়াত করে কতজন? এন অফ ডব্লিউ সমান N of U minus N of B union R union C, অর্থাৎ সার্বিক সেট থেকে এই সব পুরো সেটটা বিয়োগ করলাম, দুইটা মানে হচ্ছে আটশো, আটশো বিয়োগ আটশো তার মানে শূন্য জন। সুতরাং আমরা কি বলতে পারি, কোনো মানুষই পায়ে হেঁটে যাতায়াত করে না। তিন নম্বর আরেকটা প্রশ্ন দেখি, পি এবং কিউ যথাক্রমে টোয়েন্টি ওয়ান এবং থার্টি ফাইভের সকল গুণনীয়কের সেট, সেট দ্বয়ের সংযোগ সেট এবং ছেদ সেট নির্ণয় করো। এখানে টোয়েন্টি ওয়ানের গুণনীয়ক কত? ওয়ান ইন্টু টোয়েন্টি ওয়ান আর থ্রি ইন্টু সেভেন। ঠিক আছে, তাহলে টোয়েন্টি ওয়ানের গুণনীয়কগুলো হচ্ছে one three seven twenty one, তাহলে পি সেট কত? One three seven twenty one. আবার থার্টি ফাইভ সমান কী লেখা যায়? One into thirty five, five into seven. ঠিক আছে, তাহলে এখানে আমরা কি বলতে পারি, থার্টি ফাইভের সকল গুণনীয়কগুলো হচ্ছে one five seven thirty five, তাহলে কিউর মান কত? One five seven thirty five. এদের সংযোগ সেট হচ্ছে কত? পি ইউনিয়ন কিউ সমান পি এর মান বসালাম, কিউর মান বসালাম, প্রত্যেকটা উপাদান এখানে হবে। তাহলে ওয়ান লিখলাম, ওয়ান থ্রি ফাইভ সেভেন সাজিয়ে লিখছি টোয়েন্টি ওয়ান, তারপর হচ্ছে থার্টি ফাইভ। ঠিক আছে, আবার set set A P intersection Q, P এবং কিউর মান বসালাম, শুধুমাত্র যে সেটগুলো মিলেছে সেগুলোর নাম লিখবো। এই যে ওয়ান মিলেছে ওয়ান লিখলাম, আর সেভেন মিলেছে সেভেন লিখলাম, এগুলো কিন্তু দুইটার মধ্যে নাই। তাহলে আমরা সংযোগ সেট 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 দুইটাই বের করলাম। এই ধরনের প্রশ্ন পরীক্ষা আসতে পারে। ঠিক আছে, তো তোমাদের হচ্ছে এই অধ্যায়ের প্রত্যেকটা প্রশ্নের সমাধান, সমস্যার সমাধান আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে। তো আজকে এই পর্যন্তই। শিক্ষার্থীরা, এতক্ষণ আমরা দেখলাম নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন বা অর্ধবার্ষিক পরীক্ষার গণিত বিষয়ের প্রথম অধ্যায়ের লিখিত পরীক্ষার জন্য কিছু নমুনা প্রশ্ন এবং তার উত্তর। এই ধরনের পরীক্ষার প্রশ্ন তোমাদের পরীক্ষা আসতে পারে। তোমরা হচ্ছে বেশি বেশি করে প্র্যাকটিস করবে অঙ্কগুলো, তোমাদের হচ্ছে তাহলে পরীক্ষায় ভালো একটা প্রস্তুতি হবে। আমরা আগামী পর্বে দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব, সকলকে দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। শিক্ষার্থীরা সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।